শীতলক্ষা নদীর তীরে বন্দর খেয়াঘাটে যাত্রী ভোগান্তি চরমে। শত শত যাত্রী ট্রলারে উঠতে প্রাণপণ লড়াই। যাত্রীতে ছেয়ে গেছে পুরো ট্রলার। শুধু তাই নয়, ড্রাইভারের পাশে ঠাঁই মিলছে অনেক যাত্রীর। এই যাত্রা গন্তব্যে পৌঁছাবার, দায়িত্বের তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে কর্মক্ষেত্রে পৌঁছাবার এক নিদারুণ পাল্লা। দৈনন্দিন জীবনে কর্মসাধনই হচ্ছে একমাত্র লক্ষ্য। এ যেন জীবনের ঝুঁকি নিয়ে কর্মক্ষেত্রে পৌঁছাবার উদ্দেশ্যে ট্রলারে ওঠার এক নিয়মিত প্রাণপণ লড়াই। শীতলক্ষা নদীর তীরে বন্দর এক নং খেয়াঘাটে যাত্রীদের এই লম্বা লাইনে দাঁড়িয়ে দীর্ঘ সময় অপেক্ষা কাঙ্ক্ষিত ট্রলারের। ট্রলার এসে ঘাটে ভিড়ার সাথে সাথে শুরু হয় হুড়োহুড়ি পারাপারি করে ট্রলারে ওঠার এক লড়াই। ধাক্কাধাক্কি করে যে যেভাবে পারছে উঠে যাচ্ছে ট্রলারের মধ্যে। নিজ গন্তব্যে পৌঁছাতে অনেকের ঠিকানা হয় ট্রলারের ঝুঁকিপূর্ণ জায়গাতে। যাত্রী পারাপারের এই লড়াইয়ে ভোগান্তির কোনো শেষ নেই।
আমাদের এই বন্দর খেয়াঘাট খুবই আমরা অবহেলিত। আমরা আমরা সময় মতন আমরা ট্রলার পাই না, আর ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হয়। দেখেন কি অবস্থা, আমরা কর্মস্থলে যাবো, অনেক লোক, কিন্তু ট্রলারের সংখ্যা খুবই কম, যা তুলনামূলকভাবে পরিমাণের চেয়ে অর্ধেকেরও কম। এই জন্য আমাদের চায় চাকরিতে যাওয়ার জন্য, কর্মক্ষেত্রে যাওয়ার জন্য প্রতিদিন লেটের জন্য আমাদের বসের কাছে কথা শুনতে হয়।
জি, আসলে এদিকে আ আমাদের পরীক্ষার সময় বা স্কুল কলেজের টাইমে অনেক সময় দেখা যাচ্ছে যে ট্রলার বা অন্য অন্য যানবাহনের জন্য আমরা সঠিক সময় ওই জায়গায় পৌঁছাতে পারছি না।
যেমন দেখা যায় মেয়েদের একটা এক্সট্রা ট্রলার থাকলে আমরা পাঁচজন এটা কমফোর্ট ফিল করি। ছেলেদের মাঝখানে পাঁচজনের সাথে ধাক্কাধাক্কি করে উঠতে গিয়ে বাচ্চা সহকারে নিয়ে যেহেতু আসি, সাথে আমার বাচ্চাটা আছে, এরকম ছোটোখাটো অনেকেরই অনেক বাচ্চা নিয়ে এখানে চলাচল করে। এই যে দেখেন কিভাবে ট্রলারগুলো আসতেছে, ওই ট্রলার বা এই ট্রলার, আমরা অপেক্ষারত যতগুলো মানুষ আছি হুড়োহুড়ি পারাপারি করে এর মধ্যে যাতায়াত করি।
জি, আমাদের ঘাটে প্রায় এরকম হয়। বৃষ্টি বাদল ঝড় তুফান হইলে আমাদের অনেক কষ্ট হয়, আমরা পারাপার করতে পারি না। যেমন হলো গতকাল আমরা রাতের বেলা হয় কেউ মদনপুর দিয়া ফিরছি, কেউ ওই ইয়ার নাসিম ওসমান সেতু দিয়া ফিরছি। হ্যাঁ, আমাদের অনেক ক্ষয়ক্ষতিও হয়, আমরা ঠিক মতো যাতায়াত করতে পারি না, ট্রলার কম, হ্যাঁ, বৃষ্টি বাদল এগুলো নিয়ে আমরা অনেক ভোগান্তিতে আছি। আমাদের।
রিপোর্টার বি এম আলতাজিমুল কোবরা, দৈনিক আজকের বাংলাদেশ, বন্দর, নারায়ণগঞ্জ।